তরে আমার বাড়ির ভাত খাওয়ার সাহস কে দিছে? হ্যাঁ?
আম্মা অনেক খিদা লাগছিল, তাই আর না খায় থাকতে পারতেছিলাম না, তাই কয়টা ভাত নিয়ে বসছিলাম।
খাওন কি আকাশ থেকে পড়ে? এইসব কিনতে টাকা লাগে না? কত আশা করছিলাম আমার পোলার বিয়েতে আমি 1 কোটি টাকা যৌতুক নেব, আমার কোটি টাকা দামের পোলার গলায় ঝুললা এখন আবার খাইতে চললাইছ।
আম্মা আপনার ছেলে আমারে ভালোবাসা বিয়ে করছে, আমি তার গলায় ঝুলা পড়ি নাই। আর তাছাড়া যৌতুক দেওয়া নেওয়া দুটাই অপরাধ। আপনাকে আমি নিজের মায়ের মতো ভাবি।
আমি আপনার মায়ের মতো জানি। এই তোর মতো ফকিন্নির মা আমি কেন হইতে যাবো ক? এই ফকিন্নির বাচ্চা, গাঞ্জাখোরের বাচ্চা, তুই আমারে 10 লক্ষ টাকা এনে দিবি, তারপর তোর এই বাড়িতে খাওন জুটবো, তার আগে না।
এগুলো আপনি কি বলতেছেন আম্মা? আমার বাপ বেকার, মদ খায় এখানে ওখানে পড়ে থাকে, আর আমার মা লোকের বাড়িতে কাজ করে বেড়াতো। এরা এত টাকা কই পাইবো? আমি এর কাছে এত টাকা চাইতে পারবো না।
তুইও টাকা চাইতে পারবি, তোর বাপেও টাকা চাইতে পারবো। টাকা ছাড়া তোর এই বাড়িতে খাওন বন্ধ।